ঘোর অন্ধকার ছেয়েছে আকাশ কালো মেঘে, সূর্য লুকায় মুখ লজ্জায় দুহাতে ঢেকে। কান ফাটা বাজ অশ্রুত আজ পশুদের চিৎকারে, ঋতুহীন যৌন আবেদনে নির্লজ্জ শীতকারে। দিন বা রাত কিসের জন্য? চার না দুই কেন বৃথা গোনো? জন্মসূত্রে তুমি তো পণ্য, বৃথা দেবী রূপে ভেবেছ ধন্য। এ বাসভূমি আজ মস্ত ভাগাড়, থরে থরে আঢাকা জ্যান্ত খাবার। আকাশে চিল, ডালে শকুন, ডাঙায় ভয়ানক নেকড়ে, ভাগাভাগির খাওয়া শিকার নির্ভয়ে ছিঁড়ে খুঁড়ে। যত পায় তত খায়, না ভরে দানব আশ। কুকুর নয় মানুষ, তাই 12 মাস ভাদ্র মাস। বন কেটে বানানো নগরে আজ আবার ফেরা অরণ্যে। দেহ ঢাকা তবু উলঙ্গ, নির্লজ্জ নিষ্ঠুর বন্য মনে।